Nasir Munshi ইজিপি সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে থাকি এবং এলজিডি লাইসেন্স সম্পর্কে তথ্য দিয়ে থাকি। তো আজকের লাইভে আসলাম মূলত আমি আসলে ইজিপিতে এলটিএম ট্রেনিং করাই। তো অনেকেই চাইছেন যে আসলে ট্রেনিংটা করার জন্য। ইদানিং খুব ব্যস্ত ছিলাম, কিছু প্রোগ্রাম থাকাকালীন অবস্থায় আসলে কোথাও বের হইতে পারি নাই, কাউকে সময় দিতে পারি নাই। তো মোটামুটি হাতে একটু সময় আছে, তাই স্মরণ করলাম। বরিশালে শনিবার 7 তারিখ 10টায় ওখানে একটা ট্রেনিং আছে। যদি বরিশালের এই জোনে কেউ থাকেন, আগে নক করবেন, ফোনে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট করার পরে তারপরে কোন জায়গায় ভেন্যু হবে অবশ্যই ভেন্যুটাকে জানিয়ে দেওয়া হবে। ইজিপি সংক্রান্ত বা এলটিএম এর নোটিশ দেখা থেকে শুরু করে ফর্ম ফাইনাল সাবমিট করা পর্যন্ত যা করা লাগে আপনি ওই ট্রেনিংয়ে শিখতে পারবেন। ওখানে আপনি ওভারঅল এই ট্রেনিং থেকেই আপনি নিজে আপনার ফর্ম ফিল আপ করাটা ফাইনালি শিখে যাবেন এবং এর সাথে আজীবন আপনি সাপোর্ট পাবেন। যতদিন আমি পৃথিবীতে আছি, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখছে, সার্বিক সহযোগিতা পাবেন। সেটা অনলাইন হোক অফলাইন হোক, সার্বক্ষণিকই পাবেন ইনশাআল্লাহ। ইজিপি সংক্রান্ত যতটুকু তথ্য লাগে সব তথ্য পাবেন। এছাড়াও যদি কেউ লাইসেন্স করতে গিয়ে কোনো প্রকার সমস্যায় পড়েন, কোথাও কোনো ঝামেলা পড়েন, স্মরণ করবেন, আমার ফোন নম্বর আছে, মোবাইল নাম্বারটা যেহেতু আছে, আপনারা অনেকেই মোবাইল নাম্বারে যোগাযোগ করেন। তো মোবাইলে যোগাযোগ করলে আপনার সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা থাকবে। পৃথিবীতে মানুষ আসলে সবাই যে ভালো তা কিন্তু না। দেখবেন অনেক সময় এটাও দেখছি যে আসলে মানুষের সরলতার সুযোগ পাইয়া তাকে ক্ষতিগ্রস্ত করে। তো সাময়িক ক্ষতি করলো, আসলে কেউ কাউকে ক্ষতি করতে পারে না। সৃষ্টিকর্তা যদি কাউকে ভালোবাসে, মানুষ কিছুই করতে পারে না। আমি আমার এই অভিজ্ঞতা যতটুকু আছে সেই অভিজ্ঞতার আলোকে আমি দেখছি।
অনেক ভাই এই ব্যবসা সম্পর্কে ধারণা নাই, না থাকার কারণে কারো কাছে পরামর্শ নিতে গেছে, সে তার কাছ থেকে সুবিধা নিছে। সে সুবিধাটা হচ্ছে ম্যাক্সিমাম অর্থনৈতিক সুবিধা। আমি বলবো আপনারা কোনো প্রকার অর্থনৈতিক কারো কাছে লেনদেন করার চেষ্টা করবেন না শিওর না হইয়া। যখনই আপনি শিওর হইবেন, একটা লোক সম্পর্কে আপনার ধারণা হবে, তারপরেই তার সাথে অর্থনৈতিক লেনদেন করবেন। কারণ পৃথিবীতে ভাই একটা মানুষের আস্থা অর্জন করতে অনেক সময় লাগে। যেমনটা আমি যদি বলি, আপনি যদি কোনো মার্কেট থেকে কোনো একটা প্রোডাক্ট কিনেন, তবে আপনি অবশ্যই শিওর হন যে এই প্রোডাক্টটা কোন কোম্পানির। যেমন আমরা যদি কোথাও ট্রিটমেন্ট নিতে যাই, আমরা ডাক্তার সম্পর্কে শিওর হই আসলে ডাক্তারের কোয়ালিটি কী। আমি আমার অভিজ্ঞতায় এরকম তথ্য দেখছি এবং শুনছি যে ডাক্তার এমবিবিএস কী জিনিস সে আদৌ জানে না, এমবিবিএস সম্পর্কে তার ধারণাও নাই, অথচ সে চেম্বার করতেছে, পেশেন্টও দেখতেছে। এরকমের বহুত ভুয়া ডাক্তার আছে। তেমনি এই ব্যবসায়িক সেক্টরে ভুয়া, টাউট, বাটপার, সিটিং বাজের অভাব নাই। আমি নিজে যে পিওর মানুষ এটা আমি আমার তা বলবো না, আপনারা যাচাই করবেন, মানুষ সম্পর্কে ধারণা নেবেন। মানুষের কথা শুনলে, মানুষের কথার টোন দিয়েও কিন্তু মানুষ মোটামুটি মার করা যায়। অতএব এই জিনিসটা একটু মাথায় রাখবেন, ঠকবেন না। যদি আপনি নিজে ঠকেন সেহেতু আপনাকেই এর সাফার করতে হবে। তবে এই জিনিসটা মাথায় রাখবেন, হুট করে কোনো ব্যক্তিকে আপনি অর্থনৈতিক লেনদেন করে বিপদে পড়বেন না। আমি এই ব্যাপারটা বারবার বলি কেন, আমার সাথে অনেকেরই কথা হয়েছে, তো বলছে যে ভাই আমি তো ইজিপি রেজিস্ট্রেশন করে ফেলাইছি। আমি বললাম কেমনে ভাই? কেন আমার সাথে এক ভাইয়ের সাথে কথা হয়েছে, আমি তাকে ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন দিছি, সে বলছে আমাকে টাকা পাঠান, আপনার ইজিপি রেজিস্ট্রেশন করে দিই। টাকা পাঠাইছি, ইজিপি রেজিস্ট্রেশন করে দিয়েছে। তো আপনার লাইসেন্স হয় না, আপনি ইজিপি রেজিস্ট্রেশন করে বসে রয়েছেন, কোনো লাভ নাই। তো ওভারঅল আমি মনে করব বা আমি মনে করি, আমি আস্থার সাথে বলি, আপনারা ঠকবেন না। এটা নিজের দোষটা নিজেকেই নিতে হবে। কারণ আপনি যদি বুঝে শুনে না করেন, আপনাকে এর বেগ পাইতেই হবে। অতএব নিজের কাজ নিজে শিখুন, নিজে অন্য আরেকজনাকে শিখাইতে পারবেন, সাথে সাথে নিজের একটা আয়ের পথ হইল। অনেক জুনিয়র ভাইরা আছেন যারা পড়াশোনা শেষও করেন নাই বা পড়াশোনা শেষ করতেছেন বা শেষ করছেন, আপনি ইজিপি শিখেন, নিজে যদি ঠিকাদারি করেন welcome, নতুবা অন্য কারো ফর্ম ফিল আপ করতে পারবেন, সেখান থেকে ভালো একটা প্রফিট আয় করতে পারবেন। আমার মনে হয় কাজটা শেখা উচিত যে ঠিকাদারি করে। বড় বড় ফার্মের হিসাব ভিন্ন, কারণ সেখানে দেখা যায় বিএসসি ইঞ্জিনিয়ারেরও অভাব নেই। অতএব যে ফার্মে বিএসসি ইঞ্জিনিয়ার অ্যাভেলেবেল আছে তাদের হিসাবটা ভিন্ন। আমি নতুনদের জন্য বলছি, যারা একেবারে নতুন, আপনাদের উচিত আপনারা ইজিপিটা শিখুন, নিজে আয়ের একটা পথ খুলুন, সাথে সাথে এখান থেকেই আপনি দেখবেন আপনি আপনার ব্যবসায় টার্ন করতে পারবেন। তো বাংলাদেশে বহুত ইনস্টিটিউট আছে, বহুত জনই শিখাইতেছে, তবে আপনাকে বুঝতে হবে আপনি কার কাছে শিখবেন, লোকটা মার্ক করবেন, ব্যক্তি সম্পর্কে ধারণা নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। অবশ্যই আপনাকে ব্যক্তি সম্পর্কে একটা ধারণা নিতে হবে যে তার কাছে গেলে আপনি ঠকবেন না, আপনি যেটা চাচ্ছেন সেটা পাবেন। যদি মনে হয় আমি যেটা চাইতেছি সেটা পাবো, welcome, সেখানেই আপনি করবেন। তো এই জিনিসটা সবসময় খেয়াল করবেন এবং এই অনুযায়ী চলবেন। আর একটা জিনিস আমি বলি, যার কাছেই শেখেন, যেখানেই আপনি শেখেন, আপনি যতটুকু শিখছেন অতটুকু ধৈর্য রাখার চেষ্টা করবেন। কারণ আপনি যদি বারবার ট্রাই করেন, দেখবেন যতটুকু শিখছেন ওটা ট্রাই করছেন, আপনার আরও কিছু আপনি শিখতে পারবেন। মূলত একটু চর্চা থাকলেই সম্ভব। যদি আপনি কোর্সটা করেন, ফুল কোর্স আপনি যেখান থেকে করেন, I agree থেকে শুরু করে ফাইনাল সাবমিট পর্যন্ত করবেন। কারণ আরেক ধাপ আবার পরে করামো, সেটা যাতে না হয়। ফুল অ্যান্ড ফাইনালি সাবমিট করবেন। ওই সাবমিট করার পর মেইল আপনার যখন আসবে ফাইনাল সাবমিটের মেইল, তখন মনে করবেন আপনার শেষ হয়েছে, যে ফাইনাল সাবমিট হয়েছে এরকম একটা মেইল আসছে। এটা বলে প্রত্যেকেই ঠিকাদার তার মেইলটা চেক করতে পারে, কারণ ইজিপি তার ফাইনাল সাবমিট হইলে একটা মেসেজ দেয়, একটা মেইল দেয়। অনেক সময় দেখা যায় যে মেসেজ আসে না। মেসেজ না আসলে মেসেজ অপশন আবার চালু করার সুযোগ আছে, আপনি ওখান থেকে মেসেজ এবং মেইল অপশনটা চালু করে নিতে পারবেন।
তো যদি দেখেন যে আপনার ফোনে মেসেজ আসে না, অবশ্যই একটা মেইল আসে, আপনি তাহলে বুঝতে পারবেন যে ফাইনালি আপনার ওখানে সাবমিট হয়ে গেছে। তো আস্থার সাথে, বিশ্বাসের সাথে আপনি আপনার কাজটা শিখুন, নিজে আয়ের একটা পথ খুলুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।